নমস্কার, আমি বিক্রমাদিত্য গুরুজি, অ্যাস্ট্রোসাইন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 1432 সাল আমরা দেখে নেব এই বছর এই সময় আমাদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। কি কি প্রভাব পড়বে বলতে আমরা সবসময় জেনে রাখি, প্রথমে একটা কর্মজীবন, আমাদের কর্মজীবন কেমন লাভ হবে এবং আমাদের কর্মজীবনের পরে অর্থনৈতিক দিকটা আমরা জানতে চাইব যে অর্থনৈতিক দিক কেমন যাবে। তারপরে যখন অর্থনৈতিক আমাদের একটা ভালো স্থিতি চলে আসবে তখন আমরা জানতে চাইব আমাদের প্রেম বা বিবাহ কেমন হবে। প্রেম বিবাহের জায়গা যখন হবে তখন আমাদের কিন্তু আর একটা জায়গা আসবে, সেটা হচ্ছে আমাদের পারিবারিক সম্পর্ক কেমন হবে, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক কেমন হবে, আমার পিতামাতার সঙ্গে সম্পর্ক কেমন থাকবে। এই জায়গাগুলো কিন্তু জেনে নেওয়ার ব্যাপার আছে। এবং তারপরের যে স্টেজটা সেটা হচ্ছে আমাদের সন্তান লাভ হবে কেমন এবং সন্তান হলে প্রথম সন্তান কি হবে, এটাও কিন্তু একটা জানার প্রবল ইচ্ছা আমাদের মধ্যে থাকে। তো যাই হোক, আমরা প্রথমে শুরু করব কর্মজীবন নিয়ে। বৈশাখ মাসে এই বছর বৈশাখ মাসে কিন্তু অনেকেরই কর্মজীবন আরম্ভ হবে নতুন কোনো কর্ম দিয়ে বা নতুন প্রথম যারা চাকরি করবেন বা অনেকে আছেন যারা 2-4 বছর চাকরি করছেন বা কোনো নতুন কর্মজীবন আরম্ভ করেছেন 2 বছর 3 বছর 4 বছর আগে, তাদের কিন্তু একটা পরিবর্তনের যোগ রয়েছে। বা যারা এখনও কর্মহীন বা কর্ম পাননি, যারা চেষ্টা করে চলেছেন, তাদের কিন্তু এই বৈশাখ মাসে একটা প্রবল চান্স রয়েছে নতুন চাকরি হবার। এবং সেটা সরকারি বেসরকারি বড় পোস্ট যে কোনো জায়গায় একটা হতে পারে। কর্মজীবন মোটমাট একটা আরম্ভ হবেই। এবার এখানে আমরা কর্মযোগের যে সূত্র, সেই কর্মযোগের সাথে আমাদের এই যে গ্রহ নক্ষত্র, জ্যোতিষশাস্ত্রে আমরা যে গ্রহ নক্ষত্র পাই, গ্রহ নক্ষত্রের একটা প্রবল যোগ রয়েছে। তাহলে এখানে আমরা কোনো রাশিগত যে আলোচনা বা কোনো লগ্নগত আলোচনা করব তা কিন্তু নয়, কারণ লগ্নগত আলোচনা করতে গেলে আমাদেরকে পরপর পরপর 12টা লগ্নের আলোচনা করতে হবে, 12টা রাশির আলোচনা করতে হবে এবং এই 12টা রাশির সম্পর্কে সমস্ত কিছু বলতে হবে। এবং তাদের মধ্যে কিন্তু অনেকেরই মানসিকতাও কিন্তু তখন সেটা থাকবে না বা মনের দিকটাও কিন্তু দুর্বল হয়ে আসবে। 12টা রাশি যখন ভালো কিছু না থাকবে তখনই কিন্তু এই জায়গাটা তখন মানুষের মধ্যে একটা নেগেটিভিটি চলে আসে। তো যাই হোক, আমি এইসব নিয়ে আলোচনা, নেগেটিভিটি নিয়ে কিছু আলোচনা আজকে করব, তবে যেখানে না করলে নয় সে জায়গা তো করতেই হবে, কারণ না জানলে আবার অসুবিধা আছে। সেই জন্যে আগে পজিটিভ কথাগুলো আমরা বলে নিই। পজিটিভের দিক হচ্ছে নতুন চাকরি, যাদের বৈশাখ মাসে জন্ম হয়েছে, যাদের এখন সার্ভিস বা চাকরি করার বয়স হয়ে গেছে, তাদের কিন্তু এই বৈশাখ মাসে একটা প্রবল যোগ রয়েছে নতুন চাকরি হওয়ার। আর যারা চাকরি করছেন 2 বছর 3 বছর 4 বছর হয়েছে, হয়তো কর্ম পরিবর্তন হবে, না হলে চাকরিতে উন্নতির যোগ রয়েছে, যেটাকে আমরা প্রমোশন বলে থাকি। আবার প্রমোশনের ক্ষেত্রেও দেখা যায় যে উচ্চপদ নিচপদ বা একসাথে দুটো প্রমোশন আমরা পেয়ে গেলাম, এটাও কিন্তু অনেক সময় দেখা যায়। বৈশাখ মাসে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো এই বছর। রাশিগত আলোচনা যদিও বেশি কিছু করবো না, কিন্তু মাঝখানে কিছু না বললেও চলবে না। তার কারণ হচ্ছে যেহেতু বৈশাখ মাসে রবি তুঙ্গি থাকে, তুঙ্গি রাশিতে অবস্থান করে, মেষ রাশিতে অবস্থান করে, এবং রবির ফলাফল কিন্তু আমরা অনেকটাই ভালো পাই।
তাহলে চাকরির জীবন আমাদের এই বছরটা কিন্তু খুব ভালো। নতুন চাকরি যারা পাবেন তাদের ভালো কর্মলাভ হবে, ভালো উন্নতি হবে এবং যারা চাকরি করছেন তাদের প্রমোশন হবে, উন্নতি হবে এবং ইনক্রিমেন্টের একটা বড় জায়গা রয়েছে, ইনক্রিমেন্টেরও জায়গাটা খুব বড় আছে এবং অনেকের বিদেশ যাত্রার যোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে বিদেশ যাত্রা যেতে পারেন বা অনেকের আবার এটাও দেখা যাচ্ছে যে বিদেশ থেকে আবার অনেকেই কিন্তু আবার ব্যাক করে আসছেন, কারণ চাকরি ছেড়ে দিচ্ছেন, কারণ তাদের আর ভালো লাগছে না। সেখানেও কিন্তু কিছু নেগেটিভ জায়গা রয়েছে তাদের ক্ষেত্রে। তো বৈশাখ মাসটা ওভারঅল আমরা যেটা দেখতে পাচ্ছি চাকরির ক্ষেত্রে কিন্তু বেশি ভালো এবং কর্মের দিকটায় কিন্তু উন্নতির রাস্তা বেশি রয়েছে, নেগেটিভ কম রয়েছে। আর তারপরে আসছে আমাদের অর্থনৈতিক পরিস্থিতি। অর্থনৈতিক পরিস্থিতি আমাদের ক্ষেত্রে অনেকেরই দুর্বল এখন, আবার অনেকেই কিন্তু খুব ভালো সচ্ছল অবস্থায় রয়েছেন। তো যারা দুর্বল অবস্থায় রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা এই বৈশাখ মাস থেকে আপনাদের উন্নতি যোগ একটু বাড়বে এবং অর্থনৈতিক পরিস্থিতি ভালো হবে, পরিকাঠামোটাও একটু কিন্তু ভালো আসবে অর্থনৈতিকের দিকটা দিয়ে। এবং এই অর্থনৈতিকের যে ব্যাপারটা, যেটা এতদিন ধরে আপনারা অনেক স্ট্রাগল করে আসছেন, রোজগারের চেষ্টা করছেন, তারাও কিন্তু এখন রোজগার পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে সত্যি এই বছরটা খুব ভালো। 2025 সাল যেটা ইংরেজি সাল শুরু হয়েছে, সেখান থেকে আমরা বাংলার এই যে 1432 সাল আসতে চলেছে, এই 32 সালের কিন্তু ব্যবসায়ীদের কিন্তু অনেক উন্নতি হবে। এবং যারা কাঁসা, তামা, লোহার ব্যবসা করেন এদের জন্য খুবই ভালো। এবং পিতল, অ্যালুমিনিয়াম যারা ধাতব ব্যবসা করেন, আর সোনার উপর তো কথা ছেড়েই দিলাম, এ তো অবশ্যই উন্নতি হবে এদের। কিন্তু এই কয়েকটা মাস পরপর বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই চারটে মাস কিন্তু এদের জন্য ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময়। তারপর থেকে তারা একটুখানি কিন্তু ডাউনে চলবে, মানে ব্যবসা একটু মন্দা আসবে। এটা চলবে অঘ্রাণ মাস পর্যন্ত। অঘ্রাণ মাসটা শেষ হলে আবার কিন্তু তাদের অর্থনৈতিক পরিস্থিতি বা ব্যবসা বাণিজ্যের হাল যেটাকে আমরা বলে থাকি, সেটা কিন্তু আবার একটু উন্নতির রাস্তায় উঠবে, আবার একটু উন্নতি হবে। তারপরে আসছি আমরা বিবাহিত লাইফে। এই বছর অনেক যারা ছেলে মেয়ে রয়েছে, যাদের বিয়ের 2 বছর 3 বছর থেকে আটকে আছে, যাদের বিবাহ হচ্ছে না, যারা প্রেম করে রেখেছেন বা বসে আছেন প্রেম করে, তাদের ক্ষেত্রে বলছি তাদের কিন্তু সফলতা এই মাসে আসবেই। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এবং শ্রাবণ মাস, এই 4 মাসের মধ্যেই বিবাহের যোগ রয়েছে প্রবল, যে সময়টা আমি বললাম এইসব রাশিগত অবস্থায়। তাহলে মেষ রাশির ক্ষেত্রে এতগুলো উন্নতি হবে, বৃষ রাশির ক্ষেত্রে উন্নতি হবে এবং মিথুন রাশি আর কর্কট রাশি, এই চারটা রাশির ক্ষেত্রে কিন্তু এই বছর বেশি প্রবল উন্নতি দেখা যাচ্ছে। আর যদিও অনেকেই ভাববেন যে মেষ রাশি সাড়ে সাতি চলছে, কী করে উন্নতি হয়, কিন্তু সাড়ে সাতি মেষ রাশিকে কিচ্ছু করতে পারবে না। তার কারণ হচ্ছে যে গ্রহের দ্বারা আমরা সাড়ে সাতির প্রবণতা দেখতে পাই, সেই গ্রহ কিন্তু মেষ রাশিতে দৃষ্টি এখন বর্তমানে দিতে পারবে না, কারণ সেই জায়গাটা এখনও পৌঁছায়নি। ওই জায়গাটা পৌঁছাতে মোটামুটি আমরা বাংলার ভাদ্র মাস এবং ইংরেজির সম্ভবত আগস্ট সেপ্টেম্বরের দিকে কিন্তু তখন ওই জায়গাটা আসবে। ততদিনে কিন্তু বিবাহ বা প্রেম যে জায়গাটা রয়েছে বা বিবাহে পরিণত হওয়ার যে সময়টা, এটা কিন্তু এর মধ্যে 4 মাসের মধ্যেই কিন্তু এদের সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তারপর থেকে হয়তো একটু সমস্যা আসবে, সমস্যা দেখা দেবে, কিন্তু সমস্যা দেখা দিলেও কিন্তু সেখানে কোনো বাধা বিঘ্ন আসবে না, সাময়িক সেটা 1-2 মাস বা 2.5 মাসের জন্য হতে পারে, তারপর থেকে আবার ঠিক হয়ে যাবে। তারপরে আসছি আমরা রিলেশনের ব্যাপারে। এই যে বাবা মার সাথে একটা রিলেশন, মানে আমরা রিলেশন মানে কী ভাবি যে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন বা কোনো প্রেমিক প্রেমিকার রিলেশন, এই জায়গাটা কিন্তু নয়। এটা কিন্তু বাবা মা বা আত্মীয় স্বজন, পরিজন, দাদা বৌদি যারা রয়েছেন বাড়িতে, তাদের সঙ্গে রিলেশন, এটাও কিন্তু এখন ভালো চলবে 4 মাস। তারপরে আসছি আমরা একটা নতুন দিক, যেটা হচ্ছে অনেকেই চিন্তা ভাবনা করছেন অনেক দিন থেকে যে আমরা একটা বাড়ি তৈরি করব। মনের মতো একটা গৃহ আমরা তৈরি করব এবং একটা আমাদের স্বপ্ন পূরণের জন্য একটা গাড়ি, চার চাকা যেটা আমরা বলি, যারা এইসব কিনতে ইচ্ছুক বা যাদের চিন্তাভাবনা রয়েছে আমরা একটা বাড়ি বানাবো আর একটা চার চাকা গাড়ি কিনবো, গাড়ির জায়গা তাদের কিন্তু ঠিক আছে, 4 মাসের মধ্যেই কিন্তু এই স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। যাদের মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি, এদের জন্য কিন্তু খুব ভালো। তারপরের বারে আমরা যখন আলোচনা করব, বাকি রাশিগুলো নিয়ে আলোচনা করব বা বাকি মাস নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আগামী দিনে আরও বৃহৎ আলোচনা নিয়ে আসব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।